আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা শুনব নিদ্রা অবস্থায় নবীদের অজু যায় না এই সম্পর্কিত হাদিস। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আমি এক রাতে আমার খালা হজরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে রাত যাপন করলাম। রাত্রি কিছু অংশ চলে যাওয়ার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিদ্রা থেকে উঠলেন। ঘরে রক্ষিত ছোট মশক থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংক্ষিপ্তভাবে উজু করলেন, তারপর দাঁড়িয়ে নামাজ আরম্ভ করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ পড়তে দেখে আমিও হুজুরের ন্যায় সংক্ষিপ্তভাবে উজু করলাম। তারপর আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাম দিকে এসে দাঁড়িয়ে গেলাম। তারপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কান ধরে তার ডান দিকে ঘুরাইয়ে নিয়ে আসলেন। তারপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ইচ্ছানুযায়ী নামাজ পড়লেন এবং তার নাকের আওয়াজও বের হলো। এমন সময় মুয়াজ্জিন এসে ফজরের নামাজের উদ্দেশ্যে আজান দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানা থেকে উঠে এসে তাদেরকে নিয়ে নামাজ আদায় করলেন, কিন্তু ওযু করলেন না।